ধন্যবাদ সবাইকে। আজকে communication সাবজেক্টের প্রথম আর কি প্রথম থেকে আমি শুরু করব। তো কমিউনিকেশনের হচ্ছে পার্ট ওয়ান থেকে, মানে শুরু থেকে আর কি শুরু করব, যেটা বিষয় শুরু থেকে শুরু করব। তাই শুরু থেকে শুরু করার আগে আমি কিছু টপিক্সের টপিকসগুলো সবারই জানা, তারপরেও আমি কিছু টপিকস নিয়ে কথা বল বলবো। এখানে আমি একটা লিখেছি ওয়েভ লেন্থ, মানে ওয়েভ লেন্থের ওই ওয়েভ লেন্থ ওয়েভ লেন্থের lambda is equal to C C মানে সি ভাগ এফ মিটার, মানে সিটা হলো কি আলোর ভ্যালোসিটি। আমরা জানি আলোর ভ্যালোসিটি এক লক্ষ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পার সেকেন্ড। এটা যদি মিটারে নেওয়া যায় three into ten to power eight meter per second এই মানটা আসে। তা ওয়েভ লেন্থে কেন আমি এই কথাটা কেন বলছি, এই ওয়েভ লেন্থের অনেক সময় communication অঙ্ক আসে যে ওয়েভ লেন্থের দৈর্ঘ্য নির্ণয়, ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকে, ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকে এবং ওয়েভ লেন্থের মান। এবং আর একটা এর কারণ হলো যে এই যে কমিউনিকেশনের প্রথম পর্যায়ে আসে বিভিন্ন কমিউনিকেশনের বিভিন্ন টাইপ আসে, সে তার ভিতরে আসছে যেরকম মডুলেশন করার একটা ব্যাপার আছে, যে মডুলেশন আমরা কেন করি বা মডুলেশন কেন করা হয়। কারণ মডুলেশন এমন একটা বিষয় যেখানে মেসেজ সিগন্যালের সাথে ক্যারিয়ার সিগন্যাল, ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি যে মিক্সার করা হয়, এর মিক্সার করার জন্যই আসলে মডুলেশন করা হয়। কারণ মডুলেশন যখনই করা হয় তখন ফ্রিকোয়েন্সি এমনি ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি সবসময় বেশি হয়, কারণ আমাদের মেসেজ ফ্রিকোয়েন্সি মেসেজ ফ্রিকোয়েন্সি কম কম মানের হয়, কিন্তু ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি বেশি হয়। কিন্তু এই বেশি ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির সাথে যদি কম মানের মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি মিক্সার করা হয় তাহলে আর একটু বেশি হয়। এই যে এই কারণেই আসলে মডুলেশন করা হয়, এই এই কারণেই আসলে কমিউনিকেশনে বিভিন্ন সময় মডুলেশন করা হয়। মডুলেশনে করার জন্যই, কারণ আমার যে মেসেজ সিগন্যালটা থাকে, কারণ মেসেজ সিগন্যাল এরকম একটা মেসেজ সিগন্যাল আর ক্যারিয়ার সিগন্যাল আরও মানে ফ্রিকোয়েন্সি বেশি হয়, এই দুইটা যখন একসাথে করা হয় তখন মূলত আরও বেশি করা হয়। এটা লেগে তার মডুলেশন, এটা তার মডুলেশন করা হচ্ছে, এটা ক্যারিয়ার ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, এটা মেসেজ ফ্রিকোয়েন্সি, কারণ মেসেজ ফ্রিকোয়েন্সির মান কম হয়। তো উচ্চ জায়গায় পাঠানোর জন্য আসলে এইগুলো কাজগুলো করা হয়। এখন আর একটা বিষয় আছে যে আসলে এই যে মডুলেশন কেন করা হয়, বলা হচ্ছে যে মডুলেশন মডুলেশন কেন হয়, কেন মডুলেশন কেন করা হয়, আমার যেহেতু ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি বাড়াতে হচ্ছে, মডুলেশন করলে আমার সুবিধা কি, এই ইকুয়েশন থেকে আমি দেখি যে lambda is equal to C, C এর একটা আলোর ভ্যালোসিটির কনস্ট্যান্ট মান আছে এই আর ফ্রিকোয়েন্সি। মডুলেশন করা মানে কি ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, তাহলে ফ্রিকোয়েন্সি যদি বেড়ে যায় আলটিমেটলি কি ওয়েভ লেন্থের দৈর্ঘ্য ওয়েভ লেন্থের দৈর্ঘ্য কি কমে যায়। তো ওয়েভ লেন্থের দৈর্ঘ্য কমে ওয়েভ লেন্থের দৈর্ঘ্য কমে যাওয়া মানে কি আলটিমেটলি একটা কমিউনিকেশনের এন্টিনার দৈর্ঘ্য কমে যায়। আসলে এই সুবিধার করার কারণেই ফ্রিকোয়েন্সির মান মানে মডুলেশন করে ফ্রিকোয়েন্সির মান বাড়ানো হয়। এই এইসব কিছু মানে সুবিধার কারণে, এই সুবিধার কারণে। তাহলে আমি এই ইকুয়েশন থেকে এখন যদি বলি যে ফ্রিকোয়েন্সি আমি বাড়িয়ে দিয়েছি এবং তাহলে ওয়েভলেন্থের মান কমে গিয়েছে, তার মানে কি এন্টিনার দৈর্ঘ্য কমে গিয়েছে। একটা যে কমিউনিকেশনে এন্টিনা ব্যবহার করা হয় তার দৈর্ঘ্য কম হবে, সেটাই বলা হয়, তার দৈর্ঘ্য কম। আমি সেটাই বলেছি যে এই যে মডুলেশন কেন করা হয়, এটা এটা অনেক সময় প্রশ্ন এটি আসে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে মডুলেশন কেন করা হয়। মডুলেশন করা হয় মানে কি এন্টিনার দৈর্ঘ্য, তার মানে রিডিউস এন্টিনার দৈর্ঘ্য, এন্টিনার দৈর্ঘ্য কমে যায়, সিগন্যাল মিক্সিং বাদ যায়, সিগন্যালের যে মিক্সিং হয়, সিগন্যাল মিক্সিং মানে ওভারল্যাপিং যে একটা ব্যাপার আছে, এক সিগন্যালের উপর আর একটা সিগন্যাল যদি কখনো পুল আপ হয় মানে ওভারল্যাপ করে, সেই মিক্সিংটা বাদ যায়। communication পরিধি বৃদ্ধি হয়, পরিধি ফ্রিকোয়েন্সি যত বাড়াবে, ফ্রিকোয়েন্সি যত বাড়াবে তার কভারেজ এরিয়া তত বৃদ্ধি করবে, এই জন্য বলছে communication পরিধি বৃদ্ধি করা যায়। ব্যান্ডউইথের অ্যাডজাস্টমেন্ট ভালো হয়। ব্যান্ডউইথটা কি? ব্যান্ডউইথের অ্যাডজাস্টমেন্ট ভালো হয়, বিতে ব্যান্ড আর ডাব্লিউতে উইথ। ব্যান্ডউইথ মানে কি হাই ফ্রিকোয়েন্সি এবং লো ফ্রিকোয়েন্সি পার্থক্য, তার মানে হাই এবং লো ফ্রিকোয়েন্সি যদি মানে বেশি হয় এবং লো ফ্রিকোয়েন্সি, তার মানে কি ব্যান্ডউইথের অ্যাডজাস্টমেন্ট ভালো হয়। ব্যান্ডউইথের যে নিকটের কাজগুলো এগুলো মানে নিকট বলতে কি এরপর ডিফারেন্সটা ভালো হয়, মানে আলটিমেটলি ব্যান্ডউইথ মানে কি ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির মানটা বেশিই থাকে, এই জন্য বলা হয়েছে। আর ব্যান্ডউইথের পার্থক্য যদি কখনো বলা হয় যে ব্যান্ডউইথ কাকে বলে, ব্যান্ডউইথ মানে হলো কি হাই এবং লো ফ্রিকোয়েন্সির মধ্যে পার্থক্য, এটা হলো কি ব্যান্ডউইথ। আর একটা বলে যে ইমপ্রুভ কোয়ালিটি অফ রিসেপশন, তার মানে আমি যে একটা সিগন্যাল ট্রান্সমিট করছি, মানে ট্রান্সমিটার এই যে ট্রান্সমিট করছি, ট্রান্সমিট করছি আর এক প্রান্ত কি রিসিপশন আছে, এই রিসিপশন আছে, রিসিপশনের পয়েন্ট আছে, এই এই যে মানে এই রিসিপশন পয়েন্টের যে সিগন্যালটা যখন গ্রহণ করবে তখন আসলে এর কোয়ালিটিটা ভালো থাকে, এই মডুলেশন করলে এর কোয়ালিটিটা ভালো থাকে। পরবর্তীতে বলা হচ্ছে যে পরবর্তীতে আলোচনা করা হচ্ছে যে বিভিন্ন মডুলেশনের যে ভাগ আছে, বিভিন্ন মডুল মানে টাইপ অফ মডুলেশন বলা হয়, টাইপস অফ মডুলেশনের ভিতরে অনেক ভাগ আছে, ভাগের কথার দিকে না গেলাম না যাওয়ার পরে এই মডুলেশনের ভিতরে একটা অ্যানালগ একটা মডুলেশন আছে আর একটা ডিজিটাল মডুলেশন। তো অ্যানালগ মডুলেশনের কিছু আগে প্রথমে আলোচনা করবো, তার ওখান থেকে অঙ্ক আছে, অঙ্ক ওই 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 ওখান থেকে অঙ্ক চাকরি পরীক্ষার অঙ্ক আছে। তার ভিতরে আছে এই যে আমি দেখেছি যে এখানে লিখেছি যে এটা অ্যানালগ মডুলেশন, অ্যানালগের মডুলেশনের ভিতরে থাকে কি Amplitude Modulation থাকে, ফেজ মডুলেশন থাকে, ফ্রিকোয়েন্সি মডুলেশন থাকে, অ্যাঙ্গেল মডুলেশন। মানে অ্যাঙ্গেল মডুলেশনকে আবার দুই ভাগে ভাগ করা, ফেজ মডুলেশন আর ফ্রিকোয়েন্সি মডুলেশন আর Amplitude Modulation. এগুলো হলো কি অ্যানালগ সিগন্যাল, অ্যানালগ সিগন্যাল। এখন এই তিনটা চারটা মডুলেশন নিয়েই আর কি আলোচনা করবো সেখানে। প্রথমে আজকে আমি দেখাবো অ্যামপ্লিচিউড মডুলেশনের ইকুয়েশন, এবং ইকুয়েশন এবং ইকুয়েশন থেকে আর কি অঙ্ক কিভাবে এই ইকুয়েশন, আমি প্রথমে আগে ইকুয়েশন একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এখানে দেখাইছি, যেখানে লিখেছি, তাহলে আমার এখন মূল ফোকাস হলে অ্যামপ্লিচিউড মডুলেশন, এম এম নিয়ে আলোচনা করব যে অ্যামপ্লিচিউড মডুলেশনের ভিতরে কিভাবে ইকুয়েশন দেওয়া থাকে, ওই ইকুয়েশনের ওই ইকুয়েশনে ফরম্যাট করে দিলে আমি অঙ্ক তৈরি করতে পারবো। তাহলে অ্যামপ্লিচিউড মডুলেশনের যেহেতু মেসেজ সিগন্যাল, তাই এখানে একটা মেসেজ একটা মেসেজ থাকবে, এরকম একটা মেসেজ সিগন্যাল আছে অ্যামপ্লিচিউড মডুলেশন, এই মেসেজ এটাকে এমটি দিয়ে প্রকাশ করেছি। টাইম টাইম ডিপেন্ডেন্ট, মানে টাইমের সাথে ভেরিয়েশন আছে সিগন্যালের। দেখ এমটিকে আমি প্রথমে ধরে নিয়েছি M cos omega t, omega t M দিয়ে আর কি মেসেজ সিগন্যাল বোঝাচ্ছে, মেসেজ সিগন্যাল বোঝানো আছে এম দিয়ে আর কি। তাহলে যখনই একটা মেসেজ সিগন্যাল কথা বলা হয়, মেসেজ সিগন্যালের বিষয়ে কি অ্যামপ্লিটিউড থাকবে, এরকম অ্যামপ্লিটিউড অ্যামপ্লিটিউড কি এ এম, অ্যামপ্লিটিউড এম, তাহলে লেগে message signal M T J M cos omega t, আর ক্যারিয়ার সিগন্যালও থাকবে এসি কস ওমেগা সি। এখন যখন সমীকরণ করব, এই অ্যামপ্লিটিউড মডুলেশনে যখন সমীকরণটা আনবো, ওই সমীকরণের ভিতরে কি এই ক্যারিয়ার সিগন্যাল আর মেসেজ সিগন্যাল যেহেতু আমি মডুলেশন করছি, তাহলে কি হবে বিষয়টা, এই ক্যারিয়ার সিগন্যালের সাথে আমি যোগ করব carrier frequency plus message signal. তাহলে আমি প্রথমে একটা ক্যারিয়ারই ক্যারিয়ার সিগন্যালের মানে এসি কস ওমেগা টি, তার সাথে এম টির সাথে গুণ করেছি, যে এম টি এম টি মানে কি মেসেজ সিগন্যালের সাথে কস ওমেগা সি, যে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, এটা পরে কি আছে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি। যেরকম ওমেগা, ওমেগা সমান কি টু পাই এফ সি লিখতে পারি carrier frequency omega radian per second, আর এফ সি মানে ফ্রিকোয়েন্সির মান কিসে আছে হার্জ, হার্জ। তাহলে তেমনিভাবে ওমেগা এম ইকুয়াল টু কি লিখতে পারি টু পাই এফ এম, মানে মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি। এটা পরে আমি দেখছি। তাহলে নেওয়ার পরে আমি এখান থেকে যদি এসি কমন নিই, এসি এসি এবং কস আমি একবারে লিখেছি যে AC cos omega C t, এই এসি এবং কস ওমেগা সি টি যদি কমন নিই তাহলে মানে এখানে কি ওয়ান থাকে, ওয়ান যোগ এসি আবার যদি এখানে গুণ করে দিই এসি এসি কেটে যায় A M cos omega t, মানে আগের মানই আবার ফিরে পাওয়া যায়। আমি একটা মানে অ্যামপ্লিটিউড মডুলেশনের ইকুয়েশনে দান করার জন্য আমি এইভাবে আর কি কমন নিয়ে এসেছি আমার সুবিধা। আর এম সমান কি লেখে, এম সমান এই যে এম, এই এমটাকে কি বলা হয়, এমটাকে বলা হচ্ছে modulation index, modulation index, index মানে সূচক, মডুলেশন, মডুলেশন ইন্ডেক্স মানেই মানে মডুলেশন ইন্ডেক্স মানেই মেসেজ সিগন্যাল অ্যামপ্লিটিউড ভাগ ক্যারিয়ার সিগন্যাল অ্যামপ্লিটিউড।
এ এম ভাগ এসি। এই এটা হলো কি ক্যারিয়ার সিগন্যালের অ্যাম্পলিটিউড, আর এটা কি মেসেজ সিগন্যালের অ্যাম্পলিটিউড। তাহলে মডুলেশন ইন্ডেক্স সমান ওইটাই আর কি বলা আছে মডুলেশন। তাহলে এই যে এখান থেকে যে ইকুয়েশনটা পাইছি, এই ইকুয়েশন এই ফরম্যাটে আর কি একটা অ্যাম্পলিটিউড মডুলেশনের একটা ইকুয়েশন আনতে হয়। মানে আমার ইকুয়েশন যেভাবে দেওয়া দেওয়া থাক না কেন, এই ফরম্যাটে আমি তৈরি করবো, এই ফরম্যাটে সেই ইকুয়েশনটাকে সাজিয়ে নেবো। মানে অঙ্কের ক্ষেত্রে, অঙ্ক দেখলে আরও বুঝলে, এই ফরম্যাটে আমি সাজিয়ে নেবো। সাজিয়ে নেওয়ার পরে আমি মনে করো তখন এখান থেকে মডুলেশন ইন্ডেক্স পাবো, এখান থেকে মেসেজ সিগন্যাল ফ্রিকোয়েন্সি পাবো, এখান থেকে ক্যারিয়ার সিগন্যাল ফ্রিকোয়েন্সি পাবো। আর এই যে এখান থেকে এখান থেকে আমি ক্যারিয়ার সিগন্যালের অ্যাম্পলিটিউড পেলাম, ক্যারিয়ার সিগন্যালের অ্যাম্পলিটিউড পেলাম। তখন ক্যারিয়ার সিগন্যাল অ্যাম্পলিটিউড আর মডুলেশন ইন্ডেক্স ইনপুট করলে আমি আমি মেসেজ সিগন্যালের অ্যাম্পলিটিউড পাবো। তো এই ইকুয়েশনটাকে আবার অন্যভাবে ইয়ে মানে অন্যভাবে ক্লাসিফিকেশন করা যায় যে ফ্রিকোয়েন্সিটা এর ভিতরে যে ফ্রিকোয়েন্সির একটা ভাগ আছে, ফ্রিকোয়েন্সিটা কীভাবে আছে। আমার প্রথমে ইকুয়েশনটা ছিল A C cos omega t plus A cos, তাহলে এখান থেকে যদি এ এম ভাগ টু দিই আর এখানে টু কস এ কস বির ফর্মুলা যদি ফেলাই তাহলে কি মানটা আসে, two cos A cos A plus B, তার মানে ওমেগা ওমেগা এম বা ওমেগা সি দিলাম আগে, এটাকে এ ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তার মানে two cos A two cos A cos B এর ফর্মুলা ফর্মুলা যদি ফেলাই তাহলে omega C plus omega M, তারপরে এ এটা থাকবে। তারপরের স্টেপে তা ওমেগা সমান কি জানি, এই ওমেগা সি সমান কি টু পাই এফ সি, মানে আমি ফ্রিকোয়েন্সির আপার ভ্যালু এবং লোয়ার ভ্যালু একটা অ্যাম্পলিটিউড একটা ইকুয়েশনের থেকে যে ফ্রিকোয়েন্সির হলে আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড আসে সেটা আমি দেখানোর জন্য আসলে ইকুয়েশনটা আমি ইয়ে করছি। আগের যে ইকুয়েশনটা ইয়ে করেছি ওইটা তো থাকবেই, আমি এখন আপার এবং লোয়ার সাইড ব্যান্ডের ইকুয়েশন দেখানোর জন্য। তাহলে এখানে যদি টু পাই কমন নিই তাহলে থাকবে কি F C plus F N T যোগ F C minus F N T. তাহলে এই যে এখান থেকে ফ্রিকোয়েন্সি পাইছি, এইটা ফ্রিকোয়েন্সি পাইছি, এটা কি এখন, আর এখানে হবে কি A C cos omega t. তাহলে এই এরকম একটা ইকুয়েশনও যদি দেওয়া থাকে, এরকম একটা ইকুয়েশন যদি দেওয়া থাকে, এইভাবে যদি ইকুয়েশন আমার দেওয়া থাকে তাহলে এখান থেকে আমি কি করবো, এই প্রথম ইকুয়েশন আছে, এখান থেকে আমি কি পাবো, ক্যারিয়ার অ্যাম্পলিটিউড পাবো। আর এলে কি এম ভাগ এ এম ভাগ টু, এই এ এম ভাগ টু এটা কি, এটা হলো গিয়ে আপার এবং আপার সাইড ব্যান্ড ও লোয়ার সাইড ব্যান্ডের হলো অ্যাম্পলিটিউড, আপার এবং লোয়ার সাইড ব্যান্ডের হলো গিয়ে অ্যাম্পলিটিউড। আমরা যদি বের করতে পারি যে আপার এবং লোয়ার সাইড ব্যান্ড বা আপার সাইড ব্যান্ড অথবা লোয়ার সাইড ব্যান্ডের অ্যাম্পলিটিউড কত, তাহলে এম ভাগ মানে এম ভাগ টু, এই আপার এবং লোয়ার সাইড ব্যান্ডের এটা অ্যাম্পলিটিউড। কারণ এটা কি হচ্ছে, এই পার্টটা হলো গিয়ে কি হচ্ছে, এই পার্টটা হলো গিয়ে আপার সাইড ব্যান্ড আর এই পার্টটা হচ্ছে lower side band, lower side ব্যান্ডের ফ্রিকোয়েন্সি পার্ট, ফ্রিকোয়েন্সি পার্ট। আর এই অ্যাম্পলিটিউডটা কি দুটার সাথে তো গুণ অবস্থা আছে। এখন যদি বলে যে আপার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি, আপার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি যদি বলে তাহলে এই এফ সি ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির সাথে মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি যোগ করলে সেটি আপার সাইড ব্যান্ড, আর লোয়ার সাইড ব্যান্ড ফ্রিকোয়েন্সি যদি হিসেব করি তাহলে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি থেকে মেসেজ ফ্রিকোয়েন্সি বাদ দিলে সেটা লোয়ার সাইড ব্যান্ডের লেগে ফ্রিকোয়েন্সি। জাস্ট এরকম অঙ্ক আসবে বলে আমি জাস্ট এটা দেখাচ্ছি যে এইভাবেও অঙ্ক থাকতে পারে। এখানে কিন্তু কোনো মডুলেশন ইন্ডেক্স হিসেবটা আমি করি না, কারণ মডুলেশন হিসেব মডুলেশনের যে হিসেব যদি করতে হয় তখন আবার আর একটা ভাবে ইকুয়েশন করলে আমি মডুলেশন ইন্ডেক্স, মানে একটা সমীকরণকে যে কোনো সমীকরণকে বিভিন্নভাবে হিসেব করে দেখা। তবে এই অ্যাম্পলিটিউড মডুলেশনের ইকুয়েশনে সমীকরণকে যেভাবেই দেখা দেয়া থাক না কেন এই ফরম্যাটে সবসময় আনার চেষ্টা করতে হবে। One plus M এই যে এই ফরম্যাটে আনার চেষ্টা করতে হবে। এই ফরম্যাটে নিয়ে আসলে, এই ফরম্যাটে যদি আনা যায় তাহলে আর কি এখান থেকে বিভিন্ন ফ্রিকোয়েন্সি মডুলেশনের মান নির্ণয় করা আরো সহজ হবে।